আপনারা বলেন, অন্যান্য ডিস্ট্রিক্টের চেয়ে আমাদের শ্রীবর্দী আগায় না পিছায়া? উন্নয়নের দিক দিয়ে আমরা সব দিক দিয়ে পিছায়া। আমি চাই আমি আমার শ্রীবর্দী ঝিনাইগাতিকে একটা মডেল হিসেবে গড়ে তুলতে চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। 6 নং শ্রীবর্দী ইউনিয়ন ইসলামী আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই পথসভা ও গণসংযোগে উপস্থিত আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি আমার চাচা উসমান সাহেব উপস্থিত রয়েছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ শ্রীবর্দী উপজেলা শাখার সম্মানিত সভাপতি, সেক্রেটারি, মুজাহিদ কমিটি শেরপুর জেলা শাখার সম্মানিত সেক্রেটারি সহ এই ইউনিয়নের সম্মানিত সভাপতি, সেক্রেটারি সহ অন্যান্য নেতৃবৃন্দ, আমার সামনে আমার এলাকার শ্রদ্ধাভাজন ব্যক্তিরা, স্নেহের ছোট ভাইয়েরা, আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি আমার মনের কথাগুলো ব্যক্ত করার জন্য। আমি এই এলাকাতেই জন্মগ্রহণ করে ছোট থেকে লালিত পালিত হয়েছি। আমার এলাকাবাসী এখানে যারা আছেন, আপনাদের কাছে আমি জানতে চাই, আমি কি এ পর্যন্ত কারো কোনো ক্ষতি করছি? আমার দ্বারাই কোনোদিন কেউ কষ্ট পেয়েছেন? আমার জানা মতে কাউকে আমি কষ্ট দেই নাই। আমি আপনাদের পাশে থেকে সহযোগিতা করার চেষ্টা করেছি এবং আমি চাই আমার এলাকা একটা উন্নত এলাকা হবে। আমার এলাকার মানুষ সব দিক দিয়েই সুবিধা বঞ্চিত। আমার এলাকার মানুষ রাস্তাঘাটের সুবিধা থেকে বঞ্চিত, সরকারি অনুদান পাওয়ার থেকে তারা বঞ্চিত। আমি আমার ইউনিয়নে আজকে একটা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, রাস্তার অবস্থা দেখে আমার কাছে খুব খারাপ লাগছে। অথচ আমার পার্শ্ববর্তী এলাকার ইউনিয়নের এমপিরা ছিলেন দীর্ঘদিন পর্যন্ত।
আমাদের সৌভাগ্য বলা চলে, আমাদের পার্শ্ববর্তী ইউনিয়নের দীর্ঘদিন এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন ডক্টর সিরাজুল ইসলাম সাহেব, সিরাজুল হক সাহেব, মাহমুদুল হক রুবেল সাহেবের আব্বা। আল্লাহ ওনার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেখ, বলেন আমিন। তারপরে উনারই ভাই আমাদের ইঞ্জিনিয়ার AKM Fazlul Haque San চাচাও ছিলেন। তারপরে দুই তিনবার এমপিগিরি করেছেন আমাদের মাহমুদুল হক রুবেল ভাই। আমাদের শ্রীবর্দীতে আপনারা বলেন, অন্যান্য ডিস্ট্রিক্টের চেয়ে আমাদের শ্রীবর্দী আগায় না পিছায়া? উন্নয়নের দিক দিয়ে আমরা সব দিক দিয়ে পিছায়া। অথচ ইতিপূর্বে আমরা যত এমপি পেয়েছি, ঝিনাইগাতি কেউ এমপি নিতে পারে নাই, আমাদের শ্রীবর্দীতেই ছিল। কিন্তু শ্রীবর্দীর আশপাশের বিশেষ করে 6 নং ইউনিয়ন সহ পার্শ্ববর্তী ইউনিয়নের রাস্তাঘাট যদি দেখেন, মনে হবে এখানে জীবনে কোনোদিন চেয়ারম্যান কেউ বাস করে নাই। আমি চাই আমি আমার শ্রীবর্দী ঝিনাইগাতিকে একটা মডেল হিসেবে গড়ে তুলতে চাই। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা যদি আমার পিছনে থাকেন, সহযোগিতা করেন, ভোট আপনারা যদি দেন, আর ভোট আপনারা দিবেন না কেন? আমি তো আপনাদেরই সন্তান। আমারে ভোট দিলে আপনাদের লাভ বেশি হবে না অন্য এলাকার মানুষকে ভোট দিলে লাভ বেশি হবে? অবশ্যই লাভ বেশি হবে। আমার পরিকল্পনা, আমার চিন্তা, এই বর্তমানে এই জায়গাটুকু এখন উন্নত মানের একটা জায়গা হয়েছে। আমি এই জায়গাটাকে আরো উন্নতি করতে চাই। এখানে একটা কলেজ হবে, একটা হাসপাতাল হবে, একটা কমপ্লেক্স হবে ইনশাআল্লাহ। আপনারা আমারে ভোট দিবেন না কেন? অবশ্যই আমাকে দিবেন। দল যে যেটা করেন, আমি এলাকা হিসেবে আপনাদের ভোটটা প্রাপ্ত। আর আমি নির্বাচিত হতে পারলে সুবিধাটা এই এলাকার বেশি হবে। সুতরাং যে যে দল করেন, আমার কোনো আপত্তি নেই, আপনার দল নিয়ে আপনি থাকবেন, সমস্যা নেই। সিল মারার সময় আবু তালেব সাইফুদ্দিনের হাত পাখা মার্কায় সিলটা মারবেন।
দল করেন, টাকা খান, কোনো সমস্যা নেই, কিন্তু সিল মারার সময় কোন জায়গায়? হাত পাখায় সিলটা মারবেন, যদি আমরা হাত পাখা টিকে থাকি। কারণ আপনারা জেনে আনন্দিত হবেন, বাংলাদেশের সকল ইসলামী দলগুলো এক প্ল্যাটফর্মে আসার ধার প্রান্তে পৌঁছে গেছে ইনশাআল্লাহ। এবার ইসলামের পক্ষে বাক্স হবে একটা। আপনারা ইসলামকে ভালোবাসেন না বাসেন না? আমরা ইসলামকে ভালোবাসি, ইসলামের পক্ষে বাক্স হবে কয়টা? একটা বাক্স হবে। আর একটা বাক্স হয়ে যদি ইসলামী দলগুলোর পক্ষ থেকে আমাকে যদি মনোনীত করে কেন্দ্র থেকে, আমি টিকে থাকবো। আমার এছাড়া যদি দাঁড়িপাল্লা মার্কার বাদল ভাইকে করে, আমরা বাদল ভাইয়ের পক্ষে কাজ করব। কিন্তু আমরা ইসলাম ছাড়া অন্য ডান বামে যাইতে পারবো না। রাজি ইনশাআল্লাহ? কারণ আমাদের তো কবরে যাইতে হবে নাকি? ভাই, আপনার কবরে অন্য কেউ যাবে না, আপনার কবরে আপনাকেই যেতে হবে, আপনার কবরের হিসাব আপনাকেই দিতে হবে। আজকে কয়টা টাকার জন্য, আজকে কয়েকটা বিড়ির জন্য, আজকে কিছু সুবিধার জন্য আপনি ইসলাম থেকে দূরে সরে গেলেন, কবরে যখন চলে যাবেন ওই নেতারা কিন্তু আপনার কবরের মার ঠেকাবে না। ঠেকাবে? সুতরাং আপনার কবরকে সুন্দর করতে চাইলে ইসলামের পক্ষে আসা ছাড়া কোনো উপায় নাই। অতএব কারণে আমরা ইসলামকে ভালোবাসি, ইসলামের পক্ষে যেই বাক্সটা আসবে আমরা সেই বাক্সর পাশে থাকবো ইনশাআল্লাহ। ওয়াদা আল্লাহ আমাদের কবুল করুন। আপনারা বলতেছেন হুজুর আপনি দাঁড়াইছেন এই জন্য মনে হয় এগুলো কইতেছেন। না, আমাকে ভোট দিতে হবে এমনটা আমি বলি না। আমাকে ভোট মনে না চাই দিয়েন না, কিন্তু ইসলামের পক্ষে দিয়ে, ইসলামের বিপক্ষে দিয়ে দুনিয়া আখিরাত নষ্ট করবেন না। কারণ দুই দিনের দুনিয়া, আমি কোটি কোটি টাকার মালিক যদিও হই, আমার মৃত্যুবরণ করা লাগবে না? লাগবে না? লাগবে। আমি আপনাদের সন্তান হিসেবে আমি তো চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, বুকে সাহস নিয়ে বলতে পারি, এ পর্যন্ত আমার এলাকার কেউ বলতে পারবেন আমি একজনের একটা টাকা নষ্ট করছি? আমার কাছে একটা টাকা কেউ পাবেন এমন কেউ আছেন?
শোনেন, যদি মানুষ খারাপ হয় এলাকাতেই খারাপ হয়, কথা কয় না, কই হয়? কারণ এলাকার মানুষ ওর সম্পর্কে যত জানে অন্য এলাকার মানুষ তত জানে না। ঘরের বউ সম্পর্কে স্বামী বেশি জানে না আরেক বেড়া বেশি জানে? স্বামী বেশি জানে ঘরের বউ কেমন। তো আমি কেমন মানুষ, আমার আখলাক কেমন, আমার চরিত্র কেমন, এটা আমার এলাকাবাসী বেশি জানে না? কিন্তু আমি তো অহংকার করে বলতে পারি, গর্ব করে বলতে পারি, একটা দোষ আমার কেউ বের করে দিতে পারবে না। তবে একটা দোষ বাইর করতে পারবো, এর কোনো দোষ নাই, খালি গুণ, এটাও দোষ। বুঝেন নাই মনে হয়? এক মহিলা ও সবসময় খালি অন্য মহিলার বিয়ে হইলে ওর খালি দোষ বাইর করতো, সব সময় খালি কি বাইর করতো? দোষ বাইর করতো, যে কোনো দোষ পাইলেই বাইর করতো। একজনে এমন একটা মহিলা বিয়ে করছে, তার কোনো দোষ টোষ কিচ্ছু নেই। এই মহিলা ওই এলাকায় গেছে, যাওয়ার পরে দেখছে কোনো দোষ টোষ খুঁজে পায় নাই। তার একজনে জিজ্ঞেস করে, যেই মহিলারে বিয়ে করায় আনে হেরেই তো তুমি খালি দোষ খুঁজে বাইর করো, আজকে দোষ কি পাইলা? আজকে তো কোনো দোষ টোষ নাই। কয় এরও দোষ আছে। কয় কি দোষ আছে? কয় এত সুন্দর বালা না, এত সুন্দর ভালো না। সুতরাং কালকেই আমার সমালোচনা করবেন, তালেব রে ভোট দিলে কি হবে, তালেব তো পাশ করবো না। কথা কয় কি? তালেব কি করবে না? পাশ করবে না। হুদাই তালেব রে ভোটটা দিয়ে করবোটা কি, ভোটটা বসা মুখে। এই চিন্তা আপনার মাথার থেকে ধুয়ে ফেলেন। কারণ আমি সব জায়গায় বলি, আমার বুট পচুক, আমি পচতে চাই না। আমি পচি, আমার বুট পচে যাক, আমি পচতে চাই না। কারণ অপাত্রে যখন আমি বুটটা দিব, আল্লাহর কাছে আমি পচে যাব। আমার বুট পাইলো, বুট পাওয়ার পর যত মানুষ নির্বাচিত, ওই এমপি সাহেব নির্বাচিত হইয়া যত গুনার কাজ করবে, সব গুনার সওয়াব আল্লাহ তাআলা আমার আমলনামায় দিব। বুঝলেন নাই? হ্যাঁ, গুনাহ করলে সওয়াব হয়, এটা আরেক ক্রিটিসাইজ। বুঝেন নাই মনে হয়? আল্লাহ তাআলা ওয়াবাশশির হুম বিআযাবিন আলিম, আল্লাহ বলছে তাদেরকে সুসংবাদ দাও আযাবের। আযাব কি সুসংবাদ হয় না দুঃসংবাদ হয়? আল্লাহ কইছেন কেন? এটা আরেকটা গুতাম আছে, আর এটা বাঁশ দিছে। কি বাঁশ দিছে? শোনেন, এই যে 10টা টাকা 20টা টাকা একটার জন্য একটা দলের পিছনে আপনার সময়টা নষ্ট করলেন, কিয়ামতের ময়দানে কবরে আল্লাহর কাছে কি জবাব দিবেন?
উনি যত গুনাহ করবে সব গুনাহ আপনার আমলনামায় যাবে। আর একজন এমপি সাহেব ভালো মানুষ যদি এমপি নির্বাচিত হয়, ও কি গুনার কাজ করবে?
না।
ওর দ্বারাই কি গুনার কাজ হবে?
না।
হবে না। তার দ্বারাই ভালো কাজ হবে, নেকের কাজ হবে। যত ভালো কাজ হবে প্রত্যেক ভালো কাজের সওয়াব আপনার আমলনামায় যাবে। এই জন্যে আমরা ইসলামের পক্ষে না বিপক্ষে? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। মানুষে বোঝাইবে যে ইসলামী দল হুজুররা ক্ষমতা এলে মহিলা করে বিরাট সমস্যা হবে, মহিলারা রাস্তায় বাইরে হইতে পারবো না। কে কইছে মহিলারা রাস্তায় বের হতে পারবে না? কে বলছে মহিলারা চাকরি করতে পারবে না? আমরা মহিলাদের চাকরি খাবো না, মহিলাদেরকে রাস্তায় বের করা নিষেধ করব না, তবে আমরা একটা শালীনতার সাথে বের করার চেষ্টা করব। যেই শালীনতা না থাকার কারণে যুবকগুলোর চরিত্র নষ্ট হচ্ছে। মহিলাদের পোশাক পাতি আল্লাহ তাআলা যেভাবে বলেছেন, বুরকা পরে যখন মহিলা বের হয়ে যাবে তখন তারও দাম বাড়বে, তারে দেখে আরেকজন চরিত্র নষ্ট হবে না। সুতরাং নারীদের ইজ্জত আমরা সবচেয়ে বেশি দিব। তার বাস্তব প্রমাণ ইমারত ইসলামী আফগানিস্তানে যেই সরকার গঠিত হয়েছে, এরা কি প্যান্ট শার্ট পরান আমার মতো হুজুর? আমার মতো হুজুর। তাদের দেশের মহিলারা 16 লক্ষ মহিলারা সরকারের আন্ডারে তারা লেখাপড়া করতেছে। মহিলাদের লেখাপড়া বন্ধ করে নাই, আমরা মহিলাদের লেখাপড়া বন্ধ করব না। ওই দেশের আগের সরকারের যত মহিলা চাকরি করেছে, আফগানিস্তান সরকার তাদেরকে বেতন দিয়েই যাচ্ছে। কি দিয়ে যাচ্ছে? বেতন দিয়ে যাচ্ছে। মহিলাদেরকে বাহিরে বের না করে তাদেরকে ঘরের ভিতর থেকে কাজ দিতেছে। তো মহিলারা ঘরের ভিতরে কাজ করলে কি কাজের অভাব আছে নাকি? কোনো অভাব নাই। পর্দার ভিতর থেকেও মহিলারা উন্নয়ন করতে পারে কি পারে না? যারা মহিলাদেরকে রাস্তায় বের করে কলসি বাহিনী বানাইছে, এরা জালেম, এরা নারী বিদ্বেষী লোক। আমার মা কেন রাস্তায় কলসি বাহিনীর কাজ করবে? আমার বোন কেন রাস্তায় বেপরদা হয়ে কাজ করবে? আমার মা আমার বোন সম্মানিত, আমার মা আমার বোন রাজরানীর মতো থাকবে। আমরা নারীদের অধিকার নষ্ট করব না, বরং নারীদের নৈতিক অধিকার আমরা আরো বেশি দেব ইনশাআল্লাহ। পরিশেষে আমি আমার ভাইদেরকে বলবো, অনেকেই মনে করেন হিন্দু ভাইদের সমস্যা হবে, বৌদ্ধদের সমস্যা হবে, এদেরও সমস্যা হবে না, বরং এরা এদের ধর্ম কর্ম স্বাধীনভাবে করার জন্য আমরাই বেশি সিকিউরিটি দিতে পারবো। আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করুন। আগামী নির্বাচনে ইসলামের পক্ষে না বিপক্ষে? কারা কারা পক্ষে হাত তুলে আল্লাহর দেখায়। আল্লাহ তুমি।
কবুল করো, জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা এসেছেন, আমি আপনাদের জন্য আমি অপ্রস্তুতভাবে কিছু করতে পারি নাই, সামান্য মেহমানদারি আছে, নিয়ে যাবেন। এবং ভবিষ্যতে আরো যদি আবার আপনাদেরকে ডাকা হয়, স্বতঃস্ফূর্তভাবে আবার আপনারা আমাদের ডাকে সাড়া দিবেন ইনশাআল্লাহ। আজকে থেকে আপনারা প্রচার করবেন ইসলামের পক্ষে। জোরে বলেন কি? ইসলামের পক্ষে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন।